হ্যালো বন্ধুরা, আবার একটি নিয়ে চলে এসেছি নতুন রান্নার রেসিপি। তো ফ্রায়েড রাইস আর পনির করব। আমি প্রথমে পনির, বিনস, আলু, বিনস, গাজর, মটরশুঁটি সব কিছু ছাড়িয়ে নিয়েছি, যা যা লাগবে সব বেটে নিয়েছি। কাজু, কিশমিশ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা, এখানে গরম মশলা রয়েছে। ওখানে দারচিনিটা দেওয়া হয়নি, পরে দেবো। এবারে কড়াইতে তেল দিয়ে প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটা ফ্রায়েড রাইসের জন্য ভাজা করছি, ভেজে রেখে দেব। ক্যাপসিকামগুলো হালকা ভাজা ভাজা হলে তারপরে বিনস আর গাজরটা দিয়ে দেবো, মটরশুঁটি সব একসাথে দিয়ে দেবো। ওতে অল্প একটু নুন, কেউ হলুদ দিতে চাইলেও দিতে পারো। নুন দিয়ে ভালোভাবে ঢেকে ঢেকে ভাজা করে নেব। ভাজা করার পরে এরপরে পনিরগুলো ভেজে নিলাম। সেগুলো কিন্তু আমি রাইসের জন্য ভেজে রেখে দিয়েছি। পনির ভাজা হয়ে গেলে তেল দিয়ে ক্যাপসিকাম, দুটো গোটা জিরে, পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে এতে দিয়ে দেবো রসুন বাটা। কেউ বেটেও দিতে পারো বা কেউ ছোটো ছোটো করে কেটেও দিতে পারো। তো আমি কুড়ে নিয়েছিলাম কুড়ুনিতে। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে আদা আর টমেটো দিয়ে দেবো। তো এই কাঠের আগুনের আর এই লোহার কড়াইতে রান্না করার খাওয়ার কিন্তু টেস্টটাই আলাদা, তাই না বন্ধুরা? তো টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে আমি কাজু, পোস্ত আর মগজদানা বেটে রেখেছি, যেটাকে মানে চার মগজ বলা হয় আর কি, সব একসাথে বেটে রেখেছি। ওটা এরপর বাটিতে জল একটু হালকা দিয়ে আমি এরপরে দিয়ে দেব। হলুদ, লঙ্কা গুঁড়ো সব আমি ওর সাথে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, পনিরের মশলা সব আমি ওর সাথেই দিয়ে দিয়েছি। পনিরের সানরাইজের মশলাটা আমি ইউজ করেছি, তোমরা যে যেটা পারো ইউজ করতে পারো। তো এরপর ভালোভাবে মশলাটা কষে নিতে হবে।
মশলাটা কষা ভালোভাবে হয়ে গেলে তারপরে মটর আর আলু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এরপর ভালোভাবে নাড়াচাড়া করে জল দিয়ে আলু মটরটা একটু যাতে সেদ্ধ হয় চাপা দিয়ে দিতে হবে। ধনে পাতাটা দিয়ে তারপরে জল দিয়ে চাপা দিয়ে দিতে হবে। ধনে পাতাটা কেউ পরেও ইউজ করতে পারো, আমি আসলে কাঁচা ধনে পাতাটা ঠিক পছন্দ করি না, তাই জন্য একটু আগে থেকেই দিয়ে দিলাম। যার যেমন পছন্দ দিতে পারো, কোনো অসুবিধা নেই। কেউ এতে সসও হালকা অ্যাড করতে পারো, soya sauce, tomato sauce add করতে পারো। আমি ওটা চিলি করলেই ইউজ করি, সেজন্য দিই না। জল দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করার পরে পনিরটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার রাইস আর পনিরের তরকারি।